হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে আমি শেয়ার করছি কিভাবে বিবাহিত জীবন সুন্দর হয়। দুইজন একসাথে কখনো রেগে যাবেন না। একজন রেগে গেলে আরেকজন শান্ত থাকবেন। একসাথে সময় কাটানোর জন্য সময় বের করুন। একসাথে নামাজ পড়ুন, একে অপরকে পবিত্র কুরআন, ইসলামিক বই পড়ে শোনান, একসাথে ঘুরতে বের হন, একসাথে রান্না করুন, একসাথে শপিংয়ে যান। দিনে এক বেলা হলেও একসাথে টেবিলে বসে খাওয়ার অভ্যাস করুন। খেতে বসলে মাঝে মধ্যে একই থালাতে খান। একসাথে গোসল করুন। জড়িয়ে ধরে ঘুমান। আমাদের অনেক ইগো, তাই ক্ষমা চাব না, এটা ভুল। অনেক কষ্ট হলেও ক্ষমা চান, আর ক্ষমাটা মন থেকে হতে হবে। অতীতের ভুল নিয়ে কেউ কাউকে বারবার কথা শোনাবেন না বা খোঁটা দিবেন না। আর অতীতের ভুল বারবার করবেন না। অতীত চলে গেছে, বর্তমান সুন্দর করলে ভবিষ্যৎ সুন্দর হবে। পার্টনারকে কখনো ছোট করে কথা বলবেন না। মানুষের সামনে মজা করেও ছোট করবেন না। বেশি বেশি প্রশংসা করবেন। মনে রাখতে হবে আপনারা একটা টিম। টিম হয়ে কাজ করতে হবে। একে অপরের স্বপ্ন, কাজকে সাপোর্ট করতে হবে, সেই কাজে সাহায্য করতে হবে। তার সাকসেস আপনারও সাকসেস। একসাথে থাকলে রাগারাগি, ঝগড়া খুবই স্বাভাবিক বিষয়। এটাকে স্বাভাবিকভাবেই দেখতে হবে। অস্বাভাবিক বানিয়ে ড্রামা করা যাবে না। দিন ঝগড়া দিয়ে শুরু হলেও চেষ্টা করতে হবে দিনের শেষটা যেন ঝগড়া দিয়ে না হয়। দিনের শেষটা মাথা ঠান্ডা করে সব ভুলে নর্মাল হয়ে শেষ করতে হবে। ব্লেম গেম খেলা যাবে না। নিজের ভুল আগে স্বীকার করা শিখুন। দেখুন কোথায় আপনার ভুল আছে। সবথেকে বড় বিষয় ইচ্ছা থাকতে হবে। একই মানুষের সাথে একশো বছর কাটানোর ইচ্ছা থাকতে হবে। মন যদি বারবার এদিক ওইদিক চলে যায় অন্য নারী পুরুষের প্রতি, তাহলে কেউ এক শূন্য শূন্য এফোর্ট দিলেও কাজে দিবে না। সিক্রেটস রাখা যাবে না, কথা লুকানো যাবে না। দুইজন দুইজনের কাছে খোলা বই এর মতো, এই আকাশের মতো স্বচ্ছ থাকতে হবে। স্বামী যে সুন্নতগুলো অবশ্যই করবেন। প্রশংসা করুন। স্ত্রী যে স্থানে ঠোঁট রেখে পানি পান করেছে, সেই স্থানে আপনিও ঠোঁট রেখে পানি পান করুন। স্ত্রীর রাগ অভিমান বোঝার চেষ্টা করুন। স্ত্রীর কোলে মাথা রেখে কুরআন তেলাওয়াত করুন। স্ত্রীর কাজে সহায়তা করুন। স্ত্রীর চুল আঁচড়ে দিন। স্ত্রীর রানে মাথা রেখে ঘুমান। তো বন্ধুরা, video ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।